ফ্রেন্ডস, আজ আমি আবার এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার বিষয় হলো এমন একটি মাছ যেটি যেমন খেতেও যেমন ভরপুর, তেমনি এই মাছটি খুবই উপকারী। পেশি গঠনে এই মাছের ভূমিকা অপরিসীম। কি সেই মাছ, আজকের ভিডিওতে আমি সেই আলোচনা করব। আমাদের এখানে অনেক রকমের মাছই পাওয়া যায় এবং সমস্ত মাছই প্রায় কম বেশি উপকারী থাকে। সে রুই বলুন, কাতলা, মৃগেল, ইলিশ, শিঙি, মাগুর, সমস্ত মাছই উপকারী পাওয়া যায়। কিন্তু আমাদের পেশি গঠনে যে মাছটির কথা বলবো সেই মাছটি বোয়াল মাছ। পেশি গঠনে অর্থাৎ পেশির বৃদ্ধিতে খুব সহায়তা করে। এটি পুরোপুরি প্রোটিন সমৃদ্ধ মাছ।
বোয়াল মাছ শরীরের শক্তি অত্যন্ত বৃদ্ধি করে এবং পেশি গঠনে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। আজ আমি দুটি বোয়াল মাছ কিনেছিলাম একশো টাকা কেজি দরে। বোয়াল মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হৃদরোগের ঝুঁকি কমায়। বোয়াল মাছে রয়েছে ক্যালসিয়াম, যা হাড় ও দাঁত মজবুত করে। বোয়াল মাছ আয়রন রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। বোয়াল মাছ হজম শক্তি বৃদ্ধি করে এবং এটি খুবই সহজপাচ্য। বোয়াল মাছে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বোয়াল মাছে রয়েছে ভিটামিন এ। এই ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো করে, অর্থাৎ চোখ ভালো রাখে। যারা চোখের সমস্যায় ভুগছেন তারা এই বোয়াল মাছ খেতে পারেন। বোয়াল মাছ ত্বকের স্বাস্থ্য উন্নত করে। এই ত্বকের ত্বকের স্বাস্থ্যের ক্ষেত্রে বোয়াল মাছের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোয়াল মাছ মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। তবে বোয়াল মাছ ভেজে খাওয়া বা ভেজে রান্না করে না খাওয়াই ভালো, এতে বোয়াল মাছের কোনো উপকারিতা আমরা পাবো না।
প্রচুর খাটায় আমার স্বামী।
বোয়াল মাছে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন, যেমন ভিটামিন এ, ডি, ই এবং বি কমপ্লেক্স। প্রচুর পরিমাণে
মশলা দিতে হয়
বোয়াল মাছ রান্না হচ্ছে, হালকা করে হালকা মশলা দিয়ে রান্না করা হচ্ছে, কাঁচা লঙ্কার তরকারি, বোয়াল মাছ।
কাঁচা লঙ্কা দিয়ে। যে খাবে সে ভুলতে পারবে না, একবার খেলে দশবার খাবে।
অথচ আমরা বোয়াল মাছকে আমরা সেভাবে খাদ্য তালিকায় রাখি না। অনেকে আবার বলেন বোয়াল মাছের মধ্যে নাকি অনেক ক্ষতিকর উপাদান আছে, যেমন বোয়াল মাছ খেলে বাতের ব্যথা হয়। শুনুন, বেশি খেলে সেটা হতে পারে, কিন্তু আমরা যদি নির্দিষ্ট পরিমাণে খাই আমাদের মধ্যে কোনো রকম ক্ষতির সম্ভাবনাই নেই, বরঞ্চ বোয়াল মাছের মতন উপকারী মাছ খুবই কম দেখা যায়। যারা সারাদিন কম্পিউটার বা কোনো ধরনের ডিজিটাল স্ক্রিনের সামনে বসে কাজ করেন তাদের প্রতিদিনের খাবার তালিকায় এই বোয়াল মাছ থাকা একরকম আবশ্যক।